রাজধানীর উত্তরায় বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হওয়ার ঘটনায় এখনও উদ্ধার কার্যক্রম চালাচ্ছে সেনাবাহিনী ও ফায়ার সার্ভিস সদস্যরা। ঘটনায় যোগ দিয়েছেন বিজিবি সদস্যরাও। উদ্ধার তৎপরতায় জড়িত ফায়ার সার্ভিস ইতোমধ্যেই জানিয়েছে, ঘটনায় একজন নিহত হয়েছেন। এছাড়া আরও পঁচিশ জনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে, যাদের অধিকাংশই রাজধানীর জাতীয় বার্ন ইউনিটে। যদিও এই সংখ্যা ক্রমেই বাড়ছে বলে জানা গেছে। সোমবার একুশ জুলাই দুপুরের দিকে মাইলস্টোন কলেজ এলাকায় বিমানটি বিধ্বস্ত হয়। বিধ্বস্ত হওয়ার শেষ মুহূর্তে ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম সাগর কী ধরনের পরিস্থিতির সম্মুখীন হয়েছিলেন? বিমান বাহিনীর এক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে জানিয়েছেন, তৌকিরের আজ প্রথম একক মিশন ছিল। একটু আগে তিনি ডুয়াল ফ্লাইট পরিচালনা করেছেন। এয়ারক্রাফট টেক অফ করার একটুখানি যাওয়ার পর এয়ারক্রাফট কোনো রিয়্যাক্ট করছিল না। তারপরে এয়ারক্রাফট স্টল করে, তখন তার কন্ট্রোলে ছিল না। মোবাইল টাওয়ার থেকে তাকে ইজেক্ট করতে বলা হচ্ছিল, কিন্তু এত লোয়ার ফ্লাইং হচ্ছিল যে ওই সময়ে ইজেক্ট করা আসলে পসিবলও ছিল না। তিনি চেষ্টা করছিলেন যে অন্যভাবে কিছু করা যায় কিনা, কিন্তু দুর্ভাগ্য। ওই সদস্য আরও বলেন, ফ্লাইটটি দিয়াবাড়ির ফাঁকা স্থানে ফেলতে চেয়েছিলেন তৌকির ইসলাম। এজন্য বেশ কিছু সময় ধরে চেষ্টাও চালাচ্ছিলেন, কিন্তু শেষ পর্যন্ত পারেননি। জেটটি বাউন্স করে মাইলস্টোন এলাকায় গিয়ে আছড়ে পড়ে।